দেখা পাবো?
একবার ওই পথের সন্ধান, ওই পথের সন্ধান আমায় বলে দাও হে, বলো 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 কোন পথে গেলে তুমি প্রভু তোমার দেখা, তোমার দেখা পাবো।
ওই আমার পথের সন্ধান,
নিতাই গৌর হরি বল হরি বল।
পথের সন্ধান।
আহা
আমি কোথায় গেলে
কোথায় গেলে
আহা তোমার পথের সন্ধান পাবো?
প্রভু আমি কোথায় গেলে তোমার
আহা,
তোমার দেখা তোমার দেখা পাবো।
একবার ওই পথের সন্ধান, সন্ধান বলে দাও হে, বলো কোন পথে গেলে তোমার দেখা পাবো। হরি বল হরি
পথে গেলে দেখা পাবো।
বলে দাও
প্রভু
প্রভু হে।
কোন পথে গেলে তোমার দেখা আমি দেখা পাবো?
হরিবল। তাহলে মা, এই প্রাকৃত জগতের সোনা তাকে অঙ্গে পড়লে অহংকার হয়, গৌরব হয়, অহমিকা হয়। আর একবার গুরুর কৃপা বলে যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী যদি একবার আমার গৌর সোনাকে আশ্রয় করতে পারে, আমার গৌর সোনাকে অঙ্গে ধারণ করতে পারে, এই জগতে তার আর এই প্রাকৃত জগতের সোনার প্রয়োজন হয় না মা। তো গৌর সোনা তো জগতে সবাই আশ্রয় করতে পারে না। যারা ভাগ্যবান ভাগ্যবতী, জগতে গুরু কৃপা যাদের প্রতি, কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবান আর ভাগ্যবতীর হয়। তো যাদের প্রতি গুরু কৃপা হয়েছে একমাত্র তারাই আমার গৌর সোনাকে আশ্রয় করতে পেরেছে। আর যারা গৌর সোনাকে আশ্রয় করেছে তাদের এই প্রাকৃত জগতের সোনার আর কোনো প্রয়োজন হয় না। এ জগতে তাদের অন্তরে মান অভিমান আত্ম অহংকার বলে কিছু থাকে না। হরিবল। তো গৌর সোনাকে জগতে সবাই আশ্রয় করতে পারে না মা। তো শ্রীমন মহাপ্রভুর সেই রূপের সঙ্গে এই প্রাকৃত জগতের সোনাকে তুলনা করলেন। তো দেখুন, এ জগতে যারা আমার গৌরীকে ভালোবাসে, যারা আমার গৌরের চরণে সর্বস্ব সঁপে দিয়েছে, তারা কখনোই প্রাকৃত জগতে মায়ার ঘরে বসত করতে পারে না বাবা। কেননা গৌর তো নিজেই ঘর ছাড়া। আরে জগতে তাকে যারা আশ্রয় করে, তাকে যারা ভালোবাসে, তাদের ঘরে বসত কি করে হতে পারে বলুন? তাকে যারা ভালোবাসে, তাকে যারা আশ্রয় করে, তাদের এই জগতে কখনো ওই মায়ার ঘরে বসত হয় না। তারা মায়ার ঘরে কখনো বসত করতে পারে না। এটাই ভালোবাসার স্বভাব মা। গৌরকে যারাই ভালোবাসে, যারাই আশ্রয় করে, তারা মায়ার ঘরে আর থাকতে পারে না। তার প্রত্যক্ষ প্রমাণ যেমন ষড়গোস্বামীর মধ্যে সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, তার আরো প্রমাণ হলো জমিদার পুত্র রঘুনাথ দাস। রঘুনাথ দাস তার পিতার কিন্তু অনেক ধন সম্পদ ছিল, কোনো অভাব ছিল না মা।
ওই জমিদার পুত্র রঘুনাথ দাস সে নিত্যদিন আমার গৌর হরির সঙ্গ করত, নিত্যদিন আমার গৌর হরির সঙ্গ করতেন। এমনি করে নিত্যদিন আমার গৌর হরির সঙ্গ করে আবার ঘরে ফিরে আসে। তো এমনিভাবে সঙ্গ করে রঘুনাথের মা রঘুনাথের বাবাকে বললেন, দেখো গো, আমাদের রঘুনাথ যেভাবে গৌরের সঙ্গ করে, ও কিছুদিন পরে আমরা আর ঘরে রাখতে পারবো না, ওকে তোমরা ঘরে রাখার একটা ব্যবস্থা করো, কোনো উপায় করো, একটা কোনো উপায় করো, কোনো ব্যবস্থা করো। বললেন কি করব বলো? বললেন কেন, আমাদের যে স্থাবর অস্থাবর, আমাদের যে বিষয় সম্পদ আছে, তুমি রঘুনামের নামে লিখে দাও, দেখবে সম্পত্তির লোভে পড়ে ও আর কোনোদিন গৌরের সঙ্গ করতে যাবে না। কি গো মা, যারা ভগবানকে ভালোবাসে, যারা ভগবানকে আশ্রয় করে, যারা ভগবানের চরণে নিজেকে সমাপন করে দেয়, তাদের কখনো বেঁধে রাখা যায় না। রাখা যায় বাবা? তাদের কখনো ঘরে বেঁধে রাখা যায় না। তাদের যদি নোয়ার শিকল দিয়েও বাঁধে রাখা যায়, সে বাধাকে অপেক্ষা করবে না তারা। সে বাধা ফেলে আবার গৌরের সঙ্গ করতে তারা ছুটে চলে আসবে। যেমন তার প্রত্যক্ষ প্রমাণ আজকে আপনারা নিজেরাই এখানে এসেছেন। কারা এখানে ছুটে এসেছে? তারা যারা আমার গৌর হরিকে ভালোবাসে। আজকে গৌর হরিকে ভালোবেসে তারা তারাই ছুটে এসেছে। এটাই ভালোবাসার প্রত্যক্ষ প্রমাণ। ভালো না বাসলে কিন্তু এখানে কেউ আসতো না। ভালোবেসেছেন বলেই ওই মায়ার ঘরে থাকতে পারেন নাই, তাই তো এক এক করে সবাই ছুটে চলে এসেছেন। তাই তো রঘুনাথ নিত্যদিন গৌরের সঙ্গ করে আবার ঘরে ফিরে আসে। আজকেও সঙ্গ করে ঘরে ফিরে এসেছে। রঘুনাথের মা যত্ন করে রঘুনাথকে সেবা দিয়েছে। সেবা দিয়ে তার সর্ব অঙ্গটা মা বুলিয়ে দিচ্ছে। আর রঘুনাথকে বলছে, রঘুনাথ, আজ থেকে তুই আর গৌরের সঙ্গ করতে যাসনে বাবা, আজ থেকে তুই সংসারী হয়ে যা। রঘুনাথের মা রঘুনাথের সাথে কথোপকথন হতেই রঘুনাথের পিতা এসে দাঁড়িয়েছে। তার যে বিষয় সম্পদ যা কিছু ছিল, স্থাবর অস্থাবর যা ছিল, রঘুনাথের নামে দলিল করে দিয়ে রঘুনাথকে দলিলটা এনে দিয়ে বলছে, নে বাবা, রঘুনাথ দলিলটা হাতে নিয়ে বললেন, বাবা এটা তুমি আমায় কি দিলে? বললেন, কেন রে, আমার যে বিষয় সম্পদ ছিল আমি তোর নামে লিখে দিয়েছি, আজ থেকে সংসারী হয়ে যা, আজ থেকে আর তুই গৌরের সঙ্গ করতে যাবে না। রঘুনাথ দলিলটা হাতে নিয়ে ঝরঝর করে দুটি নয়নের জলে কাঁদছে। বললেন, বাবা আমি কি কখনো বলেছি তুমি আমাকে বিষয় সম্পদ লিখে দাও? বাবা তুমি যদি আমাকে বিষয় সম্পদ থেকে বঞ্চিত করো তাতে আমার কোনো দুঃখ নেই, আমি বিষয় সম্পদ হারিয়ে বাঁচবো, কিন্তু এই গৌর সঙ্গ হারা হয়ে আমি কিছুতেই বাঁচতে পারবো না।
গো।